ও, তুমি পেনে করে হাতে লিখেছ? তুমি কালিটা যাচ্ছে না, কালিটা যাচ্ছে না শোনা। ও পেনে করে হাতে লিখেছে, কালিটা প্যান্টে মুছছে, যাচ্ছে না, ওইটাও দেখছে বারে বারে। হ্যাঁ, এটা খাবার জিনিস বটে, খাবার জিনিস বটে। হ্যাঁ, খাবার জিনিস ওটা। এমনি খেলা করো, খেলা করো, ওই কালি খাই না এমনি করে। ও দেখছে এটা আবার মুছছি, যাচ্ছে না কেন? ও দেখছে আমি মুছছি, প্যান্টে মুছে দিচ্ছি, গালে মুছছে আবার, তাও দেখছে আবার ঘুরে ঘুরে হাতটা যাচ্ছে না কেন, কী ব্যাপার?